খুব সুন্দর পরিবেশের এই খামারটি, ব্রয়লার খামারটি ভিজিট করতে গিয়েছিলাম।
জুতা আমার।
তো ফার্মটিতে ঢোকার সময় যথারীতি আমার নিয়মিত জুতাটি পরিবর্তন করে নিয়েছিলাম। ফার্মে ব্যবহৃত জুতাটি পরেছিলাম এবং তারা আমাকে স্প্রে করে দিয়েছিল।
কি অবস্থা, ভালো আছেন? কতগুলো মুরগি এখানে?
মুরগি এখন উঠেছে 2000, বর্তমানে 1900 আছে।
বয়স কয়দিন?
বয়স আজকে যাই ধরেন 17 দিন।
কতগুলো মুরগি?
1900।
17 দিন। ওমা, ক্লিনিক্সে তো অনেকগুলা।
একবারে শুষিয়ে একবারে ব্যাং খাই সাফ করি গেলা কার পানিও মোটামুটি খাই শেষ কর।
এই ফার্মটি হচ্ছে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলায় এবং এই অঞ্চলে ফার্মগুলোতে ম্যাক্সিমাম ফার্মেই দেখা যায় নিচে মাছের চাষ এবং উপরে মোরগ মুরগি, লেয়ার ব্রয়লার এর বেশি চাষ দেখা যায় এবং নিচে মাছের চাষ দেখা যায়। এই পদ্ধতিতে ফার্ম করলে দেখা যায় মাছের প্রায় 30 থেকে 40% খাদ্য কম লাগে, কারণ মোরগ মুরগির বিষটাটি মাছের জন্য খাবার হিসাবে এখানে ব্যবহৃত হচ্ছে। তবে এই ধরনের ফার্মে বা মাছ এবং মোরগ মুরগির একসঙ্গে চাষের ক্ষেত্রে দেখা যায় এখানে সব ধরনের মাছ কিন্তু হয় না। পাঙ্গাস, তেলাপিয়া বা এই মাছগুলোর চাষ বেশি হয় বা সিলভার কাপ। এবং এই খামারের সবচেয়ে আদর্শ যে জিনিসটা ছিল, কিছু ভালো দিক ছিল, কিছু খারাপ দিক ছিল। দেখুন, এক সাইডে প্রস্থ যেদিকে সেই সাইডে উনি পুরোপুরি বন্ধ করে রেখেছিলেন। যখন গিয়েছিলাম তখন ছিল দুপুর 12টা এবং ওই জায়গাতে তেরফাল বলি আমরা, মানে মোটা এক ধরনের শিট দেওয়া হয়েছিল, কিন্তু বাকি পাশগুলাতে চমৎকার ছিল। নিচে 3 ভাগের 1 ভাগ ঘেরা ছিল এবং এটা ছিল কাপড় দিয়ে। খামারি ভাইদেরকে বলবো, আপনারা 3 ভাগের 1 ভাগ নিচের দিকে ঘেরা দিয়ে দিতে পারবেন বা বদ্ধ করে রাখতে পারবেন, কিন্তু কোনো অবস্থাতে পলিথিন, তেরফাল, মোটা পলিথিন জাতীয় জিনিস দেওয়া যাবে না, শুধুমাত্র কাপড় দিতে পারবেন।
এবং এটা আপনারা কখন দিবেন? বিশেষ করে রাতে দিতে পারবেন এবং শীতের সময়ে দিতে পারবেন। রাতে এবং শীতের সময়, এই দুইটা সময় ছাড়া ধরুন গরমের সময় কোনো ধরনের পেপার, কাপড় বা এই ধরনের কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আপনারা একেবারেই খোলা রাখবেন। রাতের বেলা আপনার নিচ থেকে 2 ফুট বা সর্বোচ্চ 3 ফুট পর্যন্ত কাপড় দিয়ে একটা বদ্ধ করে রাখতে পারেন, যাতে বাতাসটি মোরগের গায়ে সরাসরি না লাগে। সো এইভাবে আপনারা মোরগগুলা ম্যানেজমেন্টাল দিকটা খেয়াল রাখবেন এবং উপরে খোলা রাখবেন। অবশ্যই ভেন্টিলেশন বা বাতাস চলাচলের পর্যাপ্ত ব্যবস্থা করতে হবে।
পায়খানা তো সমস্যা আছে, পায়খানা প্রতিদিন কয়টা মারা যায়?
দুইটা তিনটে এমনি এর আগে যা মারা 100 মারা গেছে।
খামারটির পরিবেশ খুবই অসাধারণ ছিল। মাত্র 3টি মুরগি ওই দিন মারা গিয়েছিল। আমি দেখে চিকিৎসা দিয়ে এসেছি, আলহামদুলিল্লাহ ভালো হয়ে গিয়েছিল। আমি পরে যখন খবর নিয়েছি, শুনেছি মুরগি ভালো অবস্থায় আছে।